আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি ভাবতাছেন এই জায়গায় এত লোক কেন? আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তারপরে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে কি রয়েছে। এই ছেলেটিকে যে দেখতে পাচ্ছেন, ইনি একজন আমার বড় ভাই। এনার একটি পুরানা অনেক স্বপ্ন ছিল যে উনি ঘোড়া দিয়ে বিয়া করবেন, তো সেটা আজকে পূর্ণ হতে চলছেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন উনি ঘোড়া দিয়া বিয়া করতে যাচ্ছেন। তা এখন আপনারা দেখতে থাকুন কিভাবে কনের বাড়িতে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা রেডি থাকবেন। যদি ভালো রেসপন্স পায় তাহলে অবশ্যই এর পরবর্তী ভিডিও 2 নম্বর খণ্ডটি আমি আপলোড করব। তা আপনারা দেখতে থাকুন, দেখুন কিভাবে বর পক্ষ থেকে অনেক লোক আসছে ঘোড়া দেখার জন্য, অনেক লোক আসছে, দেখতে থাকুন। হয়তো ভিডিওটি ক্যামেরার কোয়ালিটি তেমনটা ভালো নয়, তার কারণ অনেক লোক রয়েছিল, তার জন্য ভিডিও করা একটু অসুবিধে ছিল। তার জন্য আমি যতটুকু পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন, দেখুন কিভাবে আসে। অনেক লোক মাঝে মধ্যে ঘোড়াটিকে দাঁড় করাচ্ছে ফটো ছোটো ওঠার জন্য। তো দেখতে থাকুন, সম্পূর্ণটা না দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। হয়তো সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে দেই নেই, কেটে কেটে দিয়েছি। তার কারণ যদি সম্পূর্ণটা দিতে যাই অনেক অনেক লম্বা হয়ে যাবে। তার ওই দেখুন দেখুন দাঁড় করিয়েছে, অনেক লোক ফটো উঠছে। দেখুন একটা আজব মজার একটা দৃশ্য। কে কে কার কার পাড়ায় এরকম হয়েছে, কার কার এরিয়ায় এরকম ঘোড়া দিয়ে বিয়া করেছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
কারো যদি স্বপ্ন থাকে এরকম বিয়া করার জন্য অবশ্যই আপনারা করতে পারেন, অনেক ভালো লাগে দৃশ্যগুলো।
এই বিয়াটা ঘটেছে আমাদের আসাম রাজ্যের একটি জায়গায়, চিরাং জেলায় বাসুগাঁও। তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা এই তো পেয়ে গেছি কনের বাড়ি। এই তো কনের বাড়ি, দেখুন এই তো কনের বাড়ি। তা ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন।